তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার ভিডিও চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীর জন্য বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল বর্ডারের সর্বশেষ আপডেট। তো দর্শক, ইতিমধ্যে অনেকেই জানেন যে বাংলাদেশের কিন্তু ইন্ডিয়ান ভিসা নিয়ে অনেকটাই ধস নেমে এসেছে, কিংবা ইন্ডিয়ান ভিসা কিন্তু অনেক চেষ্টার ফলে পাওয়া যাচ্ছে। তো এখন ইতিমধ্যে যাদের ইন্ডিয়াতে আর্জেন্ট যাওয়ার দরকার তারা কীভাবে যাবে এটা নিয়ে বিস্তারিত আজকে ভিডিওতে জানাবো। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে অনেকেই জানতে চাচ্ছেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে। অনেকেই বলছেন যে একুশে ফেব্রুয়ারি কিংবা একুশে ফেব্রুয়ারি পরে চালু হবে। আবার অনেকেই বলছেন যে ডিসেম্বর মাসে চালু হওয়ার কথা ছিল, সেক্ষেত্রে চালু হয়নি, তো একুশে ফেব্রুয়ারি কীভাবে চালু হয়? তো আসলে এটা কিন্তু সত্য যে কবে চালু হবে এটা কিন্তু শিওর এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। তো এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন। তো আপনাদের একটা বিষয় জানা রাখি, যদি ভিসা দেওয়ার থাকতো সেটা কিন্তু আমাদের বিভিন্ন যে সাংবাদিক ভাইয়েরা আছে তারা কিন্তু অলরেডি জানাই দিত। আর এই বিষয়টা নিয়ে অনেকে টেনশনে আছেন, অনেকেই অনেক বিষয় নিয়ে বলছেন যে ভাই এই মাসে চালু হতে পারে কিংবা ওই মাসে চালু হতে পারে। এটা কিন্তু আসলে গুজব। কবে থেকে চালু হবে সেটা আপনারা সরাসরি আমাদের ইন্ডিয়ান যে হাই কমিশন আছে তারা কিন্তু তাদের পেজে জানাই দেবে। তো অবশ্যই অবশ্যই তাদের পেজটা ফলো করে মাঝে সাথে সার্চ দিয়ে দেখবেন যে কবে থেকে চালু করে দিতে পারে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই জানাই দিবে। তো এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন, তো বিস্তারিত জানিয়ে দিলাম এবং বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্তর সর্বশেষ আপডেটগুলো আপনাদেরকে জানাই রাখি। তো ইতিমধ্যে অনেকেই জানেন যে বাংলাদেশ ভারত সীমান্ত প্রতিনিয়ত কিন্তু সাত হাজার থেকে আট হাজার যাত্রী আসা যাওয়া করতে প্রতিনিয়ত বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে। তো আপনাদের একটা বিষয় জানাই রাখি, সেটা হচ্ছে বাংলাদেশ সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত আসলে এখন জোর গেলে সকালবেলা দশটা থেকে পাঁচটা যাত্রী দেখা যায়, তার ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে না এখন ইতিমধ্যে। তো যারা যারা ইন্ডিয়া ভ্রমণ করতে ভালোবাসেন তারা কিন্তু অনেকেই আগ্রহ করে বসে আছেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে। শুধুমাত্র মেডিকেল ভিসা এবং স্টুডেন্ট ভিসা এই দুইটা ভিসা পাওয়া যাচ্ছে, তাও কিন্তু অনেক কষ্টের ফলে। অর্থাৎ এখন যদি ভিসার জন্য এ করতে হয় অনেক টাকা দিয়ে, তারপরে অনেক খরচ খরচা করে তারপরে কিন্তু ভিসা পেতে হচ্ছে। তো এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন। তো আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম। আসলে আমরা যারা ইন্ডিয়া ভ্রমণ করতে ভালোবাসি তারা কিন্তু অনেকেই একটা আশায় ছিলেন যে ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসা ছাড়বে, সেক্ষেত্রে আমরা ইন্ডিয়া ভ্রমণ করতে যাব। তো ইতিমধ্যে এখনও ইন্ডিয়া ভিসা কবে থেকে পাওয়া যাবে এটা কিন্তু শিওরলি বলা যাচ্ছে না। তো আপনাদের বিস্তারিত আপডেট আপনাকে জানিয়ে রাখলাম। আর আজকে সর্বশেষ মানি এক্সচেঞ্জ রেটটা কত যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। তো যারা এই মুহূর্তে ইন্ডিয়া ভ্রমণ করতে যাচ্ছেন, যাদের মেডিকেল ভিসা আছে, তারা চিকিৎসার ক্ষেত্রে ইন্ডিয়াতে যাচ্ছেন, তারা সর্বশেষ আজকের টাকার রেটটা পাচ্ছেন বাংলা একশো টাকায় ইন্ডিয়ান রুপি সত্তর রুপি থেকে উনসত্তর রুপি সত্তর পয়সা পর্যন্ত সর্বশেষ দিচ্ছে। এটা হচ্ছে পেট্রাপোল সাইটে যদি আপনারা বাংলা টাকা ক্যাশ টাকা নিয়ে গিয়ে ভাঙান। আর যদি আপনাদের মানি এক্সচেঞ্জ রেটের যে দোকানগুলো আছে, যদি পেট্রাপোল সাইটে এবং বাংলাদেশ সাইডে যে মানি এক্সচেঞ্জ রেটের যে দোকানগুলো আছে তাদের সাথে সম্পর্ক থেকে থাকে, তো অবশ্যই অবশ্যই আপনারা এই পাশে টাকা রেখে গেলে ওই পাশ থেকে নিলে একটু কিছু পরিমাণ ভালো রেট পেতে পারেন। অর্থাৎ যে রেটটা বললাম তাছাড়া হয়তো সীমিত কিছু বেশি দিতে পারে। তো আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম এবং বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্তর সর্বশেষ আপডেট জানতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে আচ্ছা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকে ভিডিওটাই বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।